আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গাটি দেখে আপনাদের সবারই ভালো লাগবে, এটা আমি আশা করি। এবং এই জায়গাটি এমন একটি জায়গা যেখানে সুগন্ধিতে ভরপুর। চলুন তাহলে ঘুরে আসি সেই জায়গাটি। আমাদের যাত্রা শুরু হয়েছিল মন্ট্রিয়াল সিটির হোটেল হলিডে ইনের সামনে থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের বাস, আর আমরা যেখানে যাব সেটা হলো ব্লু লেভেন্ডার। আপনারা জানেন ল্যাভেন্ডার একটি সুগন্ধি ফুল এবং গুল্ম জাতীয়। সেখানে চমৎকার একটি দিন কাটিয়েছি আমরা সবাই। বাসের বাইরে দেখে আমাদের যতটুকু ভালো লেগেছিল, ভিতরটা কিন্তু তেমনটা নয়। মনে হলো যেন যাত্রাবাড়ি টু টঙ্গীর একটি বাসের সিট, কিন্তু যাত্রাটি খুবই ভালো ছিল। তো শহরের ইট পাটকেল ছাড়িয়ে আমরা রওনা দিলাম ব্লু ল্যাভেন্ডার এর উদ্দেশ্যে। সেখানে যেতে 1 ঘন্টা 30 মিনিটের মতো সময় লাগবে আমাদের। বাসের সিটগুলো তেমন ভালো না হলেও বিদেশের রাস্তা আপনারা জানেন খুবই ভালো এবং উন্নত মানের, তাই আমাদের কিন্তু চলা ফেরায় কোনো সমস্যা হচ্ছিল না। ভাই ও বোনেরা, ব্লু ল্যাভেন্ডার থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমরা এই জায়গাটি প্রবেশের পরপরই ল্যাভেন্ডার ফুলের সুঘ্রাণ পাচ্ছি। আসলে এই সুঘ্রাণ এতটাই মনোমুগ্ধকর যে আমাদের একটা রিল্যাক্সেশনের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। আমি আস্তে আস্তে আপনাদের এই ল্যাভেন্ডার বাগান ঘুরে দেখাবো। আশা করি শেষ না হওয়া পর্যন্ত আপনারা সবাই আমার সাথেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছি আমাদের সাথে যারা এসেছেন তারা সবাই লাঞ্চ করছেন। এই যে দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডারের গাছ, এই গাছ থেকে কিন্তু সুগন্ধি ছাড়াও বিখ্যাত নানা ধরনের তেল তৈরি হয়। এই তেল কিন্তু আমরা সবাই ব্যবহার করতে পারি না, এই তেলের কিন্তু অনেক দাম। চলুন এবার আমরা ঘুরে ঘুরে দেখি এই বাগানে আর কি আছে।
She said we have to go there. Because the view from the
আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর করে পরিপাটি করে এই বাগানটি তৈরি করা হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন পাহাড় দেখা যায়। এছাড়াও এই বাগানের পাশে কিন্তু অরণ্য।
এই যে এখানেও কিন্তু ল্যাভেন্ডারের গাছ লাগানো হয়েছে, এগুলো এখনো বড় হয়নি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বসার জন্য চেয়ারও রয়েছে। যারা এখানে ঘুরতে আসছেন দেখতে পাচ্ছেন ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। এখান থেকে দেখা যাচ্ছে খুবই সুন্দর দৃশ্য। আমরা সাধারণত ইংরেজি সিনেমাতে যেরকমটি দেখতে পাই ঠিক সেরকমই। এখানে দুজনকে দেখতে পাচ্ছি, তারা ছবি উঠছেন। এই সমস্ত এলাকাটাই কিন্তু সুঘ্রাণে ভরপুর। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি, কি সুন্দর সারি সারি করে কিন্তু ল্যাভেন্ডারের গাছ লাগানো। এটা আসলে গুল্ম জাতীয় উদ্ভিদ, গাছ ঠিক নয়। আর এখানে আমাদের বলা হয়েছে কাছে একটি ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণা দেখার জন্য যাব।
They can make essential oils
আমি এখানে একজন
for treatment of the skin.
পর্যটক রয়েছেন, তার কাছে জানতে চাইব আসলে কি হয়। Can you please tell me about the lavender?
What I know is they can make essential oils for a treatment of the skin, but there's other thing they can do with.
Do you like it, this garden?
Yeah, it's very, very nice and calm and peaceful.
Where are you from?
I'm from Montreal, Quebec.
Thank you.
We call iris. You know the
আমরা এখানে একটা নীল ফুলের গুচ্ছ দেখতে পাচ্ছি।
iris?
এটা আসলে বাংলা ভাষায় কি বলে তা জানি না, তবে ফ্রেঞ্চ এটাকে ইরিশ ফুল বলে।
ল্যাভেন্ডারের তৈরি এই সুভেনিয়র শপ থেকে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি। 3000 বছর আগে মিশরের যেসব মমি এখন উদ্ধার করা হচ্ছে, সেসব মমি থেকে কিন্তু ল্যাভেন্ডারের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। ব্লু ল্যাভেন্ডারের সৌন্দর্যটা আপনারা দেখলেন। এই লেকটাও কিন্তু কম সুন্দর নয়। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা এখন একটি ন্যাশনাল পার্কে যাব। পরবর্তীতে আলাদা একটি ভিডিওতে আপনাদের সেই ন্যাশনাল পার্কটি দেখাবো। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ এবং সুন্দর থাকুন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।